রাওয়াহুল বুখারী, শেষ খণ্ড 7151। ফাকালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মা মিন ওয়ালিন ইয়ালি, মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতুম মিনাল মুসলিমিন, রাইয়াতুম মিনাল মুসলিমিন। আল্লাহর নবী তিনি বলেন, পৃথিবীবাসীর কোন ব্যক্তি যদি শাসক হয়, পৃথিবীবাসীর কোন ব্যক্তি যদি নেতা হয়, রাষ্ট্রনায়ক হয়, এমপি হয়, মন্ত্রী হয়, চেয়ারম্যান হয়, চৌকিদার হয়, দফাদার হয় এবং মসজিদের ইমাম হয়, এরপরে মুয়াজ্জিন হয়, হেডমাস্টার হয়, পঞ্চায়েতের নেতা হয়, যত নেতা আছে পৃথিবীতে, কথা কি বুঝতে পারলেন? পৃথিবীতে যত নেতা আছে, এই নেতার আন্ডারে যদি মিনাল মুসলিমিন মুসলমান জাতি থাকে, কথা কি বুঝতে পারলেন? মানে মুসলমান জাতির যদি কোনো ব্যক্তি নেতা হয়, আপনারা কি বুঝতে পারলেন হাদিসের ব্যাখ্যাটি? মুসলিম জাতির কোন ব্যক্তি যদি রাষ্ট্রনায়ক হয়, নেতা হয়, রাষ্ট্রনায়ক হয়, নেতা হয়, ফায়ামুতু ওয়া হুয়া গাশুন লাহু, ওই নেতার মৌত হয়েছে, মরণ হয়েছে এমন অবস্থায় সে তার মুসলমানের অর্থ সম্পদ আত্মসাৎ করেছে। বুঝতে পারলেন কি? চেয়ারম্যান মুসলমানের নেতা, চেয়ারম্যান আপনার আমার এরকম করে আপনার 5 কেজি আমার 5 কেজি এরকম এলাকার মহল্লার 5 কেজি চাউল ধরে ধরে প্রায় 10 টন চাউল খেয়েছে, এরকম হয় না? বলেন হয় কি হয় না? রাস্তায় 10 লক্ষ টাকা এসেছে, টেন্ডার পাস হয়েছে, 5 লক্ষ টাকা মেরে দিয়েছে, এরকম হয় কি হয় না? ডাউল এসেছে, আপনার কার্ড আছে না, বিধবা কার্ড, তারপরে কি আপনাদের মুরব্বী কার্ড, মুরব্বী যারা হয়ে যান তাদের কি বয়স্ক কার্ড। কথা বলেন না কেন? কত কার্ড আছে? কার্ডের নাম বলেন না কেন? এই যত কার্ড আছে, এই কার্ডে যে অর্থগুলো জমা হয় নেতাদের কাছে, সেই অর্থ কি সব দেয় নাকি কিছু রেখে দেয়? আমি ব্যাখ্যা করে বোঝানোর জন্য বলছি যাতে করে আপনি বুঝতে সহজ হয়। এই যে পার্সেন্টেজ রেখে দিল, অর্থ আটকে রাখলো, এই ব্যক্তির যদি মরণ হয় আত্মসাৎ করা অবস্থায়, মুসলমানের অর্থ আত্মসাৎ করা অবস্থায় যদি মরণ হয়, আল্লাহর নবী তিনি বলেন, ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত হারাম করেছেন। কথা কি বুঝতে পারলেন? যে মেম্বার জনগণের টাকা মেরে খাবে, ওই টাকা পরিশোধ না করার আগে মারা যাবে, তার ঠিকানা কোথায়? জাহান্নাম। ইল্লা হারামাল্লাহু আলাইহিল ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, জান্নাত ওই ব্যক্তির জন্য হারাম করা হয়েছে। পঞ্চায়েতের নেতা যদি জনগণের টাকা খেয়ে মারা যায়, মৃত্যুর আগে যদি তওবা নসিব না হয় আর এই অর্থ যদি পৌঁছে না দেয়, ফিরিয়ে না দেয়, তাহলে তার ঠিকানা কোথায়? জাহান্নাম। গভর্নমেন্ট টাকা পেয়েছে, আপনার আমার মাথা পিছু দিয়েছে 3 লক্ষ টাকা, বিদেশ থেকে টাকা এসেছে, সেই টাকা আপনি আমি জানি না, কিন্তু গভর্নমেন্ট সেটা উধাও করে ফেলেছে, খেয়ে ফেলেছে। ওই টাকা আপনার আমার মুসলমানের টাকা না দিয়ে যদি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা না চায় এবং অর্থ পরিশোধ না করে যদি মারা যায়, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে না। কোথায় যাবে? তার ঠিকানা কোথায়? জাহান্নামে যাবে। তাহলে নেতাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি আছে না নাই? বলেন, নেতাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি আছে না নাই? আল্লাহ তাআলা যেন নেতাদেরকে বোঝার তৌফিক দান করে। যারা ইমাম আছেন, যারা নেতা আছেন, তাদেরকে আল্লাহ তাআলা যেন সঠিক বোঝার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।